আমি হচ্ছে আমার হাজবেন্ডকে তিনবার বিয়ে করছি পালিয়ে, দেন চারবার এবার আমার ফ্যামিলিগত ভাবে হয়েছে। সেটা ভাইরাল হয়ে যাবে জানি, তারপরে বলে দিলাম। তো আমার কাছে মনে হয় যে প্রেম করে বিয়ে করা বেটার, যেহেতু আমরা দুজন দুজনকে চিনতেছি, জানতেছি, আমাদের ফ্যামিলিগত একটা বন্ডিং হয়ে গেছে। এন্ড আলহামদুলিল্লাহ আমাদের একটা বেবিও আছে, সবকিছু মিলে মানে আমি ভালো আছি। তো আমার মতে ঠিক আছে, প্রেম করে ভালো। আচ্ছা, সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে আমরা দুইজনই সিমিলার এলাকার। তো দেখা গেছে দুইজনই স্থানীয় হওয়ায় আমাদের দুজনকে মানে সবাই চিনতো। তো একটু প্রবলেম ছিল আমার বাসা থেকে। তো আমার হাজবেন্ড আমাকে বলে যে ঠিক আছে তুমি আমি চলো বিয়ে করে ফেলি, যেহেতু আমি অনেক ছোট ছিলাম, স্কুলে পড়তাম, বলতেছে বিয়ে করে ফেলে ফিউচারে কি হবে আমরা শো করতে পারবো, যেহেতু আমার বিয়ে করা বউ ছিল। তো আমি কোনো কিছু না ভেবে ফার্স্ট বার আমি হচ্ছে কোর্ট ম্যারেজে সাইন করে ফেলি। দেন আমার শ্বশুর শাশুড়ি যখন জেনে যায় তারা আবার দিয়ে দেয় যে না এভাবে হবে না, ইসলামিক ভাবে একটা করতে হবে, মসজিদে হয় সেটা। দেন আমার বাসায় জেনে যায় যে আমি বিয়ে করে ফেলছি। তো ওই কাগজটাকে আরো মানে শক্ত করার জন্য আমি কোর্টে যাই। আর 4 নাম্বার বেলা আমাকে ফ্যামিলিগত ভাবে দিয়ে দেয়, দুই ফ্যামিলি বসে দেন বিয়ে করে দিছে। আমার হাজবেন্ড আমাকে ছাড়া অন্য কোনো দিকে মুখ তো মানে প্রশ্নই আসে না, এতটুকু বিশ্বাস আস্থা আমি আমার হাজবেন্ডকে করি। আর যদি আমি হিসাব করি 6 বছর শেষ হয়ে গিয়েছে, আর ফ্যামিলিগত ভাবে 4 বছর। আমার ক্ষেত্রে আমি আমার হাজবেন্ডকে অনেক বেশি ভালোবাসি, তো আমি কখন অন্য কারো কথা চিন্তাও করি নাই, কারণ সে আমার ফার্স্ট লাভ ছিল। এন্ড সেই ক্ষেত্রে আমি তার হাত ধরে এই পর্যন্ত আসছি, এত কষ্ট করে বিয়ে করছি। তো আমার মাথায় তখন এইসব আসে নাই। এন্ড আমি বিশ্বাস করি আমার হাজবেন্ড আমাকে ছাড়া অন্য কোনো দিকে মুখ তো মানে প্রশ্নই আসে না, এতটুকু বিশ্বাস আস্থা আমি আমার হাজবেন্ডকে করি। আসলে আমি মনে করি যে এখানে ছেলেরও দোষ থাকতে পারে, মেয়েরও দোষ থাকতে পারে। তো দেখা গেছে এই যে এখন যে ব্যাপারটা ঘটতেছে যে থার্ড পারসন ঢুকে যাচ্ছে, তো এই কারণে মূলত মানে বিচ্ছেদটা হচ্ছে। তো আমি বলবো অবশ্যই কোনো হাজবেন্ড এন্ড ওয়াইফের কারোই উচিত না যে মানে হচ্ছে মেয়ে কোনো ছেলেকে পাত্তা দেয় আর ছেলেদের মেয়েকে পাত্তা দেয়, দুজন দুজনকে নিয়ে থাকলেই কিন্তু হয়। থার্ড পারসন কেন আনবো বলেন?
ঠিক আছে, thank you, thank you.